এ বিড়ি, এ বিড়ি, আর ভাল লাগে না এই কিস্তি তোলা, ঠান্ডা মধ্যে এলাকা এলাকায় ঘুরে ঘুরে। এ ভাবি, বাড়িতে আছেন ভাবি? এ বাইরে আহেন।
এই, কি হয়েছে, ডান কে?
আরে বাবা, আমি কিস্তি এলা, তোমার মারে ডাক দাও, কিস্তি নিয়ে বেড়াইছি।
আঙ্গ মা তো কিছুক্ষণ আগে মরেছে গা, কিস্তিটা মাফ করে দেন।
আরে কি বলো, কেমনে বললো?
আঙ্গ মা সর্দির বড়ি খেয়ে মরেছে গা।
আরে কি বলো, সর্দি বড়ি খেয়ে মানুষ মরে, আজকে প্রথম শুনলাম।
হ্যাঁ, আঙ্গ মা সর্দির বড়ি খেয়ে সর্দি আটকে মরেছে গা।
আহারে, আচ্ছা ঠিক আছে, তাহলে কিস্তি মাফ করে দিলাম। আহ, মানুষ কত নিচে নেমে গেছে, সামান্য কটা কিস্তির টাকার জন্য নিজের মায়েরে মাইরা হলাইলো। যা, আমিও ছাড়ার বান্দা না, আমিও আজ কিস্তির টাকা নিয়েই যাবো, এখানে বয়ে থাকি।
কিরে সুহেল, কিস্তি লেগেছে গা?
হ্যাঁ মা, কিস্তি লাগেছে গা।
যাই তাহলে আজকে বাঁচিলাম।
হ্যাঁ, বাইসে আছেন গা, মরা মানুষ বাইসে উঠলো কি বে? দিহি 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 দিহি।
স্যার, আপনি জান নাই আপুলার আলা পাগলাটা এই তো কিছু না কি কইছে স্যার, আপনি মাইন্ড করেন না।
এ তুমি না কবার কইলা, এখন আমি পাগলা হইছি।
এ যাই রে, যাই রে, চুপ কর, এলে কয় না কেন, চুপ কর।
আরে হয়েছে, আর নতুন করে কাহিনী করা লাগবো না, আমরা আবার কিস্তি নিতে তাইতে আমার ফুটকি ছাল উঠে গেছে গা।
হ্যাঁ স্যার, এলে কি করেন আপনার আর পুটকি ছাল তোলা লাগবো না, আমি টিয়া ম্যানেজ করে ফেলেছি।
বাহ, তাহলে তো খুব ভালো, তা তাড়াতাড়ি নিয়ে আন কিস্তিটা, ফট করে নিয়ে যাই, ঠান্ডা আমাদের ভালো লাগে না।
স্যার, টিয়াটা তো নেমু, একটা সমস্যা হয়ে গেছে গা।
আবার কি হলো, কি সমস্যা?
স্যার, সমস্যা হলো 900 টাকা কিস্তি 100 টাকা ম্যানেজ করে আসি, আর 800 টাকা ম্যানেজ করে আইনি।
এই লাউল ফাউল কথা আমার আর চলবো না, আমার আজকে কিস্তি দিয়ে লাগবো, আজকে রাতে একটা বললাম কিস্তি নিয়েই যাবো, আজকে আমি থাকবো প্রয়োজন বোধে, আমি কিস্তি ছাড়া যাবো না।